Hi guys, welcome back to my channel. মুখটা পুড়ে যাচ্ছে। তো এখন আজকে হচ্ছে সেই দিন যেই দিন আমাদের লুসির অপারেশন হবে। তো ভাবছো হঠাৎ করে ব্লগ করছি কেন, সেই জন্যই ব্লগ করছি। বলেছিলাম তোমাদেরকে একটা বড় ব্লগের মাধ্যমে সবটা বলবো। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে লুসিকে নিয়ে যেখানে অপারেশন হবে সেখানে। তো লুসি অলরেডি চলে গেছে, মানে ও টোটোতে আছে আর আমরা যাচ্ছি। তো চলো যাওয়া যাক। গাইজ, লুসি জানে না লুসির সাথে একটা প্র্যাঙ্ক হয়ে যাবে আজকে। ও বেচারা জানেও না যে কি হবে। ও মানে খুব খুশিতে বেরিয়েছে আমাদের সাথে।
ফোন পেতে কি দুঃখ
এবার সবাইকে এতটাই বলবো সবাই প্রে করো যাতে লুসির অপারেশনটা একদম সাকসেসফুল হয়ে যায়। আমরা তো ঠাকুরকে সেটাই প্রে করছি যাতে ও ঠিকভাবে সুস্থভাবে বাড়ি চলে আসে। এখন আমরা কোথায় আছি? জ্যামে ফেসে গেছি, এমন টাইম এসছে।
জামে ফেসে
আর এই যে আমার লুসি, হুসু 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 তো দেখা যাক জ্যামটা কখন ছাড়বে।
এখন ছাড়লো।
এবার ওখান দিয়ে ফোন আসছে যে তাড়াতাড়ি আসার জন্য। আর এই টাইমে জ্যামটাও হয়ে গেছে। এটাও তোমাদের কুকুর? আমরা লুসিকে এখন ওখানে রেখে দিয়ে ওরা বললো একটু বাইরেটাই যেতে, কারণ এখন ওটি হবে, তাই জন্য ভেতরে থাকা অ্যালাউ ছিল না, তাই আমরা বাইরে চলে এসেছি। বললো ফর্টি মিনিটস টাইম লাগবে, ফর্টি মিনিটসের মধ্যে ওটি হয়ে যাবে, তারপর আমাদেরকে যেতে বলেছে।
আমাদের জন্য কোথায় দিয়ে আনলে?
তো চলো একটু এদিক ওদিক ঘুরবো, ফর্টি মিনিটস পর ওখানে যাব, তারপরে দেখবো।
পুলিশ গাড়ি চলে গেলেই তো হতো।
লুসিকে এখন অজ্ঞান করা হয়েছে, এরপর ওটি করা হবে।
আমরা খাচ্ছি এখন।
খাচ্ছিস? আমাদের অনেক খিদে পেয়ে গেছিলো, তাই এখানে যা পাবো আর কি চিপস আর একটু আগে মিষ্টি দই, টক দই আর বোঁদে খেলাম। তো এখন চিপস কুরকুরে নিয়েছি, একটু বসে বসে খাবো।
বোঁদে খেলাম, মিষ্টি খেলাম।
আর লুসির এখনো একটু টাইম লাগবে, তাই জন্য ভাবলাম খেয়ে নিই, দিয়ে ওর জন্য ওয়েট করবো। চলো।
তিন ঘন্টা।
তো গাইজ আমরা এখন এখানে বসেছি, এই যে দেখো জায়গাটা, আর এই যে মোটা। তো এখন আমরা এখানে বসে বসে খাচ্ছি চিপস। সামনেই গঙ্গার ধার আর নিচেই মোটা। ওয়েদারটা কি লাগছে দেখ, আকাশটা।
তো পাল্টা কি বলছিস বে আমার নাম?
কি বলছিস বল? খাস কত তুই?
ফুল
আমার আচ্ছা, আমি মোটা না মাম্পি মোটা? সবাই কমেন্ট করে বলো তো। এই যে মাম্পি, আমি। তো গাইজ ওখান দিয়ে আমরা চলে এসেছি, একটা এত বড় বাদর দেখেছি, আর বাদরটা এসে মাম্পিকে নিচে খাচ্ছিল। এই যে ও তো ভয় একদম ছুটে ছুটে পালিয়েছে। মাম্পি বল কেমন ছিল? ডেঞ্জার বাদর ছিল, আবার দুখানা, ওইটাকে দেখে আমরা এদিকে পালিয়ে এসেছি।
ঠান্ডা দিয়ে দিলাম।
আর ওকে আমরা আমাদের কোল্ড ড্রিঙ্কসটাও দিয়ে দিয়েছি। এই বাড়িটা কোর্টে কেস চলছে। তো গাইজ আমরা এই জমির মধ্যে কেক অর্ডার করেছিলাম, চলে এসেছে। এবার এটাকে বসে বসে খাবো। তো এখন আমরা খাচ্ছি এই যে।
তুই চকো খাবি?
হুম,
চামচ নেই তো,
চৌমাছটা কি
আর বার্গারটা গরম করেনি মনে হচ্ছে, পুরো ঠান্ডা, ভাল লাগছে না খেতে।
চামচ।
সত্যি ভালো
গরম করেনি বড় ভালো। আর এই হচ্ছে আমাদের ফেভারিট আইসক্রিম।
আর দেখো চামচ দেয়নি,
আইসক্রিম বলছি, এটা হচ্ছে তোমার মিয়ামরের কেক চকো ক্রাঞ্চ, এটা আমার ফেভারিট। আর কি বলতো, একটা চামচ পর্যন্ত দেয়নি, তার জন্য আমরা হাত দিয়ে কেটে কেটে খাচ্ছি।
আমরা হাত দিয়ে খাচ্ছি।
যাই হোক, এটা আমার ফেভারিট, এটা আমার জাস্ট ভালো লাগে। আর আমরা কার না কার বাড়ির নিচে বসে খাবার খাচ্ছি দেখো।
এটা তাও আমরা ভাব কোর্টে কেস চলছে এই বাড়ি।
আর এই বাড়িটার নামে কোর্টে কেস চলছে লেখা আছে, আমরা এই বাড়ির নিচে বসে বসে খাচ্ছি। দেখো গাইস, भंडारिया चढ़ रही है हिप्पोपोटामस।
तू कौन है भाई?
तुमसे कम।
মেরেছে মেরেছে মারবো
ও ভাই, পড়ে গেছে। কেমন লাগলো বল?
बकवास।
আমরা বৃষ্টিতে ফেসে গেছি, খুব জোর বৃষ্টি চলে এসেছে। আমরা একটা জায়গার মধ্যে আছি, ছাতা নিয়েও আসিনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এবার আমরা যাচ্ছি লুসিকে দেখতে, হয়ে গেছে, ফোন করেছিল। তো চলো এবার গিয়ে দেখি কি হলো না হলো, লুসি কি করছে।
চা বিস্কুট খেলাম, বেকার হয়ে গেল।
লুসিকে দেখার জন্য চোখটা মানে ইয়ে হয়ে গেছে।
আবার চা বিস্কুট খেলাম, বেকার হয়ে গেল।
এবার গিয়ে ওকে দেখবো। আর এই তো সারাদিন খেতেই থাকছে।
জলও কি মানুষ
বল।
ধুতে হবে এক্ষুনি আমাদেরকে, সব ধোয়া হয়ে গেছে।
ছিলার।
দেখতেই পারলে লুসিকে দেখালাম, ওকে দেখে এত খারাপ লাগছে, ওরকম পেটের মধ্যে ব্যান্ডেজ করা যথেষ্ট খারাপ লাগে। বেচারা নড়তে পর্যন্ত পারছে না, জিভটা সাইড দিয়ে মানে বেরিয়ে গেছে। এখন তিন দিন ওরম থাকবে, এটা হচ্ছে ওর প্রেসক্রিপশন। আর আমরা মামাকেও ডেকে নিয়েছি, ওকে যেহেতু নিয়ে যেতে হবে তার জন্যে। তো এখন দেখি টোটো দেখতে যাচ্ছি আমরা, টোটোটা নিয়ে এসে তারপর ওকে বাড়ি নিয়ে যাবো।